সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো একশোটি মুরগি পালনে কত টাকা লাগবে, বা একশোটা মুরগি যদি আমরা পালন করতে যাই বা পালতে যাই তাহলে কীরকম খরচ হবে, সে বিষয়গুলো আজকে আপনাদেরকে একবারে বাস্তব অভিজ্ঞতার আলোকে আমরা একটু দেখার চেষ্টা করব যে যদি কেউ কোনো খামারি বা নতুন কোনো উদ্যোক্তা একশোটা মুরগি নিয়ে পালন করতে যদি যায়, বিশেষ করে দেশি মুরগি বা দেশীয় টাইপের যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো, সেটা ফার্মি হতে পারে, গোলাছিলা, হিলি চিকেন, আসিল বা হচ্ছে সাধারণ দেশি জাতের মুরগি বা হিলি চিকেন, ইয়াসিল, এরকম টাইপের কিছু মুরগিগুলো আছে দেশি টাইপের, সেই মুরগিগুলো পালন করতে আমাদের আসলে কেমন খরচ হতে পারে এবং কোন কোন খাতে কেমন খরচ হবে সেটা একটা আইডিয়া আজকের এই ভিডিওতে সম্পূর্ণ পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিওর সাথে থাকলে আপনাদের একটা বেটার একটা আইডিয়া আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং এটার আলোকে আপনারা একটা আপনার খামারের একটা বিজনেস প্ল্যান বা একটা আইডিয়া আপনি তৈরি করতে পারবেন নিজে থেকে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে দিবে। তো একশোটা মুরগি যদি আমরা পালন করতে যাই কি খরচ, কি কি খরচ লাগবে সেটা আমরা একটু দেখি। তাহলে খরচের খাত সমূহ, তাহলে খরচের খাতটা হচ্ছে আমাদের সাতটা। এক নম্বর হচ্ছে কি ছোট ছানা, মানে একদিনের বাচ্চা আপনাকে কিনতে হবে। দুই নম্বর হচ্ছে কি খাবার, তিন নম্বর হচ্ছে টিকা, চার নম্বর হচ্ছে মেডিসিন, পাঁচ নম্বর হচ্ছে পাত্র, পানি পাত্র এবং খাবার পাত্র, ছয় নম্বর হচ্ছে ব্রুডিং উপকরণ। যখন আপনি একদিনের বাচ্চা নিয়ে আসবেন তখন তাকে তো ব্রুডিং করতে হবে। আর সাত নম্বর হচ্ছে আবাসন খরচ, মানে আপনি যে ঘরটা বানাবেন মুরগিকে রাখার জন্য, সেটা দিনে হোক রাতের জন্য, সেটার খরচটা। তাহলে মোটামুটি সাতটা খরচের খাতগুলো আমরা একটু দেখার চেষ্টা করলাম খুব সংক্ষেপে। তো এইগুলো কোন খাতে কত টাকা খরচ হয় বা কত টাকা লাগবে সেটা একটু আমরা দেখব। এখন আমরা দেখবো এখান থেকে, সেটি হচ্ছে যে প্রথমে যেটা বলছিলাম যে হচ্ছে এক নম্বর যে বিষয়টা, হ্যাঁ আমরা একটু দেখবো এক নম্বর বিষয়টা। আমাদের খরচের খাতের এক নম্বর ছিল ছোট ছানা, একদিনের ছানা। যেহেতু এটাকে আমরা ছয় মাস আমরা পালন করবো ডিম পর্যন্ত, হ্যাঁ এটা হচ্ছে ছয় মাস পর্যন্ত। ছয় মাসে খরচ কত হবে সেটা আমরা একটু দেখাবো। ছয় মাসে আমাদের প্রথম শর্ত হলো কি যে মুরগি পালতে কত টাকা লাগবে ছয় মাসে, সেটা একটু হিসাব আমরা দেখবো। তো একদিনের ছানা আমরা নিব হচ্ছে একশো বিশ পিস, যেহেতু মোর্টালিটি যদি ফাইভ পার্সেন্ট যদি ধরি তাহলে একশোতে মারা যাবে পাঁচটা, তারপর একশো বিশটা আমরা ধরলাম, একশো বিশটি গুণ হচ্ছে চল্লিশ টাকা করে, তাহলে আমার কত হচ্ছে চার বারাং আটচল্লিশ, মানে চার হাজার আটশো টাকা লাগতেছে আমার একদিনের ছানা কিনতে। এখন দুই নাম্বার হচ্ছে কত, খাবারটা। এই খাবারটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক। এখন একটা জিনিস খেয়াল করেন, এই খাবারটা আমরা ছয় মাস খাওয়াবো একটা মুরগিকে, জিরো থেকে ছয় মাস মানে একশো আশি দিন তাকে খাওয়াবো। তো আমরা জানি যে প্রতিটি মুরগির জন্য, হ্যাঁ আমরা একটু বের করি যে একটা মুরগি জিরো থেকে ছয় মাস মানে একশো জিরো থেকে একশো আশি দিন কতটুকু খাবার খায়, এই আমরা একটু হিসাবটা বের করি। প্রতিদিন প্রতিটি মুরগি মুরগি আমরা একটা একটা মুরগি যদি বের করতে পারি, মুরগির খাবার এটা ছয় মাস, ছয় মাস বা একশো আশি দিনে কতটুকু খাবে, কতটুকু খায়, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এটা বের করতে গেলে আমাদেরকে জানতে হবে যে ব্রুডিং এর সময় কতটুকু খাচ্ছে, দ্বিতীয় মাসে কতটুকু খাচ্ছে, তৃতীয় মাসে কতটুকু খাচ্ছে। এই বিস্তারিত আলোচনা আমি যাব না, তবে এইটুকুই জেনে রাখেন যে ছয় মাসে একটা মুরগি খাবে হচ্ছে চার থেকে সাড়ে চার কেজি খাবার খায় ছয় মাসে। তাহলে প্রতিটি মুরগি খাবার খায় চার থেকে সাড়ে চার কেজি খাবার। এখন প্রশ্ন হলো, যদি বাজারের ফিড খাওয়ান, হ্যাঁ বাজারের ফিড যদি ব্যবহার করেন, বাজারের ফিড, তাহলে খরচ হবে কত? তাহলে হচ্ছে আমরা বের করি সাড়ে চার কেজি গুণন একটা মুরগির জন্য। আমি কিন্তু একটা মুরগির কথা বলছি, প্রতিটা মুরগির খাবার খায় ছয় মাস পর্যন্ত একশো আশি দিনে কতটুকু খাবার খায়, চার থেকে সাড়ে চার কেজি খাবার। তাহলে বাজারের ফিডে যদি ষাট টাকা যদি কেজি হয়, তাহলে ষাট টাকা কেজি হলে কত হচ্ছে, চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ থেকে কত, দুশো সত্তর। এই দুশো চল্লিশ থেকে দুশো সত্তর টাকা খাবার সেই খাচ্ছে জিরো থেকে একবারে ছয় মাস পর্যন্ত। তার মানে একটা মুরগি আপনি যদি বাজারের ফিড খাওয়ান ষাট টাকা কেজি, তাহলে হচ্ছে দুশো চল্লিশ টাকা থেকে দুশো সত্তর টাকা পড়তেছে শুধু একটা মুরগি খাচ্ছে। যদি নিজে বানান, যদি ফিডটা নিজে বানানো খাবার বানানো খাবার যদি হয়, সেক্ষেত্রে সাড়ে চার কেজি থেকে এই কেজি, হ্যাঁ গুণ হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পড়বে, পঁয়তাল্লিশ টাকা পড়ে। আমরা হিসাব করে দেখছি যদি আপনি ভুট্টা ভাঙা গমের ভুসি, রাইস ব্রান, তারপর হচ্ছে আপনার সয়াবিন মিল, শুটকির গুঁড়া, চাল, খুদ, এগুলো দিয়ে যদি আপনি বানান তাহলে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনি কেজি বানাতে পারবেন। মানে পঁয়তাল্লিশ থেকে মানে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে পড়ে যায়। তাহলে সেক্ষেত্রে আপনার খরচ হবে হচ্ছে আহ সেক্ষেত্রে খরচ হয় হচ্ছে একশো একশো আশি থেকে দুশো টাকা। তার মানে ঘটনা হচ্ছে দুইটা, যদি বাজারে ফিড খাওয়ান, যদি বাজারে ফিড খাওয়ান তাহলে প্রতিটা মুরগি পিছনে খরচ হচ্ছে খাবারের পিছনে দুশো চল্লিশ থেকে দুশো সত্তর টাকা কিন্তু সে ছয় মাস পর্যন্ত সে খাচ্ছে। আর নিজে যদি বানান, বানানো ফিড যদি খাবার খাওয়ান মানে বানান, তাহলে একশো আশি থেকে দুশো টাকার মধ্যে সে খাচ্ছে। তার মানে দেখেন কতগুলো সাশ্রয় হচ্ছে, এখানে ষাট টাকা সাশ্রয় হচ্ছে। হ্যাঁ, তাহলে এই যে খাবারটার কথা বললাম, এটা হচ্ছে প্রত্যেকটা মুরগির জন্য। এখন আমার মুরগি আছে কতগুলো সেটা আপনার খেয়াল করতে হবে। তাহলে মুরগি আছে কতগুলো সেটা আমরা একটু বের করি। খাবারটার ক্ষেত্রে আমরা এখন এটা কেটে দিই, আমরা শুধু মনে রাখবো কোনটা, এই যেটা, এটা মনে রাখবো। তাহলে একশোটা মুরগি, তাই না? আমি যেহেতু ছয় মাস পরে তো আর একশো বিশটা আমি ধরছি, ছোট বাচ্চা মোটালিটি থাকার কারণে আমি একশোটা ধরলাম। তাহলে একশোটা মুরগি গুণন হচ্ছে আপনার কত হচ্ছে, একশোটা মুরগি, একটা মুরগি খাচ্ছে কত, নিজে বানানো ফিড, মানে বাজারের ফিডে, এটা হচ্ছে বাজারের ফিড, খরচ পড়বে হচ্ছে কত, দুশো চল্লিশ টাকা। মানে একটা মুরগি খায় দুশো চল্লিশ থেকে দুশো সত্তর টাকা, এই টাকাটা খাচ্ছে। তাহলে কত খাচ্ছে দেখি, এখানে আমরা হিসাবটা বের করি। তাহলে এখান থেকে খাচ্ছে, যদি আমি একশোকে চব্বিশ দুশো আটচল্লিশ দিয়ে যদি গুণ করি তাহলে আপনার খাবারের খরচ আসতে হচ্ছে এখানে কত, চব্বিশ হাজার টাকা থেকে সাতাশ হাজার টাকা। এই টাকাটা কিন্তু আপনার লাগবে যদি আপনি বাজারে ফিড খাওয়ান। আর নিজে বানানো যদি ফিড খাওয়ান, নিজে বানানো ফিড যদি খাওয়ান, তাহলে একশোটা মুরগির জন্য কত লাগতেছে দেখেন, একশোটা মুরগি গুণন কত, একশো আশি থেকে দুইশো টাকা একটা মুরগি, এটা হচ্ছে একটা মুরগির জন্য। তাহলে একশোটার জন্য কত লাগতেছে, আঠারো হাজার, আঠারো হাজার থেকে কত, বিশ হাজার।
লো।
একশোটি আমরা প্রথমে কি বললাম, বাজারে একশোটা মুরগির জন্য দুইশো চল্লিশ টাকা লাগতেছে একটা মুরগিতে। হ্যাঁ, তাহলে একশোটার জন্য কত, সেম ভাবে নিজে যখন বানানো ফিড খাওয়াবেন তখন একশো আশি থেকে দুশো টাকা খরচ হচ্ছে, তাহলে আঠারো থেকে আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা খরচ হচ্ছে। এখন আমরা দেখবো টোটাল আমাদের খাবারের পিছনে কত টাকা খরচ লাগতেছে সেটা দেখুন। তাহলে টোটাল হচ্ছে আমি ধরলাম, তাহলে জিনিসটা খেয়াল করেন, নিজে বানান, যখন নিজে আপনি ফিডটা বানাচ্ছেন, খাবারটা বানাচ্ছেন, তখন কিন্তু আপনার খরচ হচ্ছে কত, আঠারো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা। এই টাকাটা কিন্তু আপনার নিজে বানানো ফিড। আর যদি আপনি যদি মনে করেন যে বাজারে ফিড দিয়ে বানাবো, তাহলে চব্বিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা লাগতেছে কত, এটা ভাই প্র্যাকটিক্যাল কথা, হ্যাঁ, এটা কিন্তু বানানোর কোনো কথা না, চব্বিশ থেকে সাতাশ হাজার টাকা। এখন আমি এভারেজে ধরলাম, ধরলাম যে আপনি বাজারে কিছু ফিড খাওয়ালেন, কিছু নিজে বানানোর ফিড দিলেন, মানে দুইটা ঘটনা, বাজারে কিছু মিক্সার ফিড নিয়ে এসে খাওয়ালেন, কিছু হচ্ছে নিজে বানানো খাওয়ালেন। তো এটাকে যদি আমি এভারেজ করি তাহলে এটাকে আমি ধরবো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা আমি ধরলাম এভারেজে, তাহলে মনে রাখেন। তাহলে আমার হচ্ছে, আমি একটু এদিকে যাই, মানে একটু কেমন করে, তাহলে আমার বাচ্চার পিছনে খরচ হলো কত দেখি, বাচ্চার পিছনে খরচ হলো চার হাজার আটশো, আপনারা মনে রাখেন। খাবার পিছনে আমি ধরলাম বিশ হাজার টাকা। এখন আমি দেখবো টিকাতে কত টাকা। হ্যাঁ, টিকা আমরা যে ভ্যাকসিনটা দিব সেই ভ্যাকসিনে কত টাকা খরচ হলো সেটা একটু দেখি। এখন ভ্যাকসিনে দেখি, ভ্যাকসিনে আমাদের খরচ হবে হচ্ছে এক হাজার টাকা, মানে মোটামুটি একটু কম ধরলাম। ভ্যাকসিনে কি কি কিনতে হবে? পানি কিনতে হবে, সিরিঞ্জ, সিরিঞ্জ এটা কিনতে হবে, তারপর হচ্ছে ভায়াল বা টিকা এটা কিনতে হবে। এখন যেহেতু ওটা দেশি মুরগির টাইপের যদি মুরগি হয় তাহলে কি কি টিকা হতে পারে? বিসি আর ডিবি টিকা হতে পারে, পক্সের টিকা হতে পারে, কলেরা টিকা হতে পারে, তারপর হচ্ছে কি বিসিআরডি ফক্স কলেরা, ওকে, এই তিনটা টিকা দিলেই তো হয়ে যাচ্ছে, তাই না? আর ডিবি একটা আছে, আর ডিবি আপনি সরকারি আর বেসরকারি যেটাই কিনেন মোটামুটি এই এক হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তাহলে ভ্যাকসিন কেনার সময় এক হাজার টাকা আপনি প্লাস মাইনাস হতে পারে, হয়তো একশো দেড়শো টাকা বেশি হতে পারে। তো পানি, সিরিঞ্জ, ভায়াল, বিসিআরডি বা ভায়াল বলতে এই যে এইগুলো। তাহলে ভ্যাকসিন আমরা পেয়ে গেলাম। তাহলে এখন আমরা মেডিসিনটা দেখি, এটা কত নম্বর? এটা এটা তিন নম্বর। চার নম্বরটা কি ছিল? মেডিসিন। মেডিসিনে কত টাকা যেন? মেডিসিনে আমি রাখছি হলো আপনার দুই হাজার টাকা। এখন দুই হাজার টাকাটা কিন্তু আমরা ভেঙে দিই, দেখি কত টাকা আসে। এখন মেডিসিনের ক্ষেত্রে আমরা কি কি আমরা ব্যবহার করবো? মেডিসিনের ক্ষেত্রে আমরা দেখি হলো ভিটামিন, ভিটামিন, মিনারেল, তারপরে এনজাইম, তারপর হচ্ছে প্রোবায়োটিক, প্রোবায়োটিক্স, তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিক, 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 তারপর হচ্ছে কিডনি টনিক। এগুলো হচ্ছে আমরা কি মেডিসিনের মধ্যে আমরা করলাম। তাহলে এটার পিছনে আমাদের দুই হাজার টাকা মোটামুটি যাবে। দুই হাজার টাকা থেকে হয়তো পাঁচশো টাকা বেশি লাগতে পারে, তবে আমি এবারে যদি আমাদের মেডিসিন কস্ট যদি আমরা কমানোর চিন্তা করি তাহলে দুই হাজার টাকার মধ্যে হয়ে যাবে। যদি বাচ্চা বোর্ডিং করার সময় যদি আপনারা যত্রতত্র যদি ওষুধ না খাওয়ান, আশা করি প্রাকৃতিক যে বিষয়গুলো আছে, মানে প্রাকৃতিক সোর্স থেকে যে মেডিসিনগুলো আছে সেটার দিকে যদি আপনারা নজর দেন তাহলে মেডিসিন খরচ দুই হাজার টাকা বেশি হওয়ার কথা নয়, তবে প্লাস মাইনাস হতে পারে। তাহলে মোটামুটি আমরা ভ্যাকসিন পেলাম, চার নম্বর মেডিসিন পেলাম। পাঁচ নাম্বার একটু আমরা দেখবো, তাহলে আমরা একটু এখানে লিখি ঘুরে যাই। তাহলে টিকাটা আমরা পেলাম কত? টিকাটা পেলাম এক হাজার টাকা, মেডিসিন পেলাম হচ্ছে দুই হাজার টাকা। এখন আমরা পাঁচ নাম্বার দেখবো। আমি একটু ভেঙে দিচ্ছি এই কারণে আপনার একটু ধারণা দেওয়ার জন্য, একটু ভেঙে দিলে আপনাদের একটা আইডিয়া হবে যে আসলে কোন খাতে কত টাকা লাগতে পারে। এখন আমি দেখবো হচ্ছে পাত্র। পাত্রের ক্ষেত্রে হচ্ছে কি পানির পাত্র, পানির পাত্র লাগবে হচ্ছে চারটা, গুণন পঞ্চাশ টাকা করে। এই বোর্ডটা এখানে নড়ে কেন? চার পাঁচা কুড়ি, দুশো টাকা। আর খাবারের পাত্র লাগবে হচ্ছে পাঁচটা, আশি টাকা করে, তাহলে কত? পাঁচ টাকা, পাঁচ আটে চল্লিশ, চারশো টাকা। টোটাল হচ্ছে ছশো টাকা এই পানি পাত্র এবং খাবারের পাত্র। তারপর হচ্ছে চলে গেলাম হচ্ছে ব্রুডিং। এটা গেল হচ্ছে কত নাম্বার? পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে ব্রুডিং। যেহেতু বাচ্চাগুলোকে আমরা ব্রুডিং করবো, ব্রুডিং উপকরণ। এই ব্রুডিং উপকরণে আমার বাজেট হলো পনেরোশো টাকা। পানি পাত্র, খাবার পাত্র আমাদের তাহলে পাঁচটা একশো টাকা, মানে পঁচিশটার জন্য একটা, সরি বিশটার জন্য একটা খাবারের পাত্র, তাহলে মোটামুটি চার পাঁচশো টাকা হয়ে যাবে। হ্যাঁ, পাঁচটা হলে মোটামুটি হয়ে যাবে। বিশটার জন্য একটা, তাহলে একশোটার জন্য পাঁচটা, পনেরোশো, তাহলে এটা হলো পনেরোশো টাকা। এখন ব্রুডিং উপকরণের মধ্যে আমাদের কি কি কিনতে হবে একটু আমি আপনাদের একটু ভেঙে দিই। চিক গার্ড, চিক গার্ড এটা চারদিকে থাকবে, বুডার থাকবে যেখানে তাপ দেওয়ার ব্যবস্থা থাকবে, বুডার। তারপর হচ্ছে পাত্র, পানি পাত্র, খাবার পাত্র। তারপর হচ্ছে পেপার কিনতে হবে, তুষ কিনতে হবে। তারপর হচ্ছে কি বাল্ব, বাল্ব, তার। তারপর হচ্ছে আপনাকে কিনতে হবে বাল্ব কিনতে হবে, তার কিনতে হবে, বোর্ড কিনতে হবে, বোর্ড মানে বিদ্যুতের বোর্ড। আমি সবগুলো ভেঙে দিচ্ছি, চিক গার্ড, বুডার, পাত্র, পেপার, তুষ, বাল্ব, তার, বোর্ড। মোটামুটি এগুলো হচ্ছে বোর্ডিং উপকরণ। তো এগুলো কিনতে আপনার পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে। সেক্ষেত্রে চিক গার্ডের দাম হয়তো বা সর্বোচ্চ পাঁচশো টাকা, বুডার হয়তো বা চারশো টাকা, নশো টাকা, পাত্র এগুলো ছোট দাম দশ টাকা করে, পেপার এক কেজি, তুষ হলো দুশো টাকা হলো এনাফ, বাল্ব হলো একশো টাকা নেন চারটা একশো টাকা, তার বোর্ড এগুলো মিলে দুইশো, মোটামুটি পনেরোশো থেকে প্লাস মাইনাস হয়তো বা দুশো টাকা বা একশো টাকা বেশি লাগতে পারে। তাহলে মোটামুটি কিন্তু আমরা পেয়ে গেলাম পাত্র এবং হচ্ছে বোর্ডিং উপকরণ। আমরা একটু এদিকে যাই। এটা হচ্ছে আমাদের পাত্রতে কত গেল? পাত্রতে গেল হচ্ছে ছশো টাকা, ছয়শো। আর বোর্ডিং এ গেছে হলো পনেরোশো। এই তো তাহলে মোটামুটি হচ্ছে আমাদের বোর্ডিং এ হচ্ছে ছয়শো, বোর্ডিং উপকরণ হলো পনেরোশো টাকা। এখন সর্বশেষ যেটা সাত নম্বর, আবাসন খরচ একটা মোটামুটি পনেরো ফিট বাই হচ্ছে আট ফিট দৈর্ঘ্য, মানে পনেরো ফিট দৈর্ঘ্য আট ফিট প্রস্থ, এই ঘরটা বানাতে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা লাগবে। এটা কি বললাম, পঞ্চাশ হাজার টাকা। আমরা আলোচনা শেষের দিকে এটা লাগবে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা লাগবে। হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে। পনেরো ফিট বাই আট ফিটের একটা ঘর বানাতে মোটামুটি মানে একশোটার জন্য মোটামুটি একটা আদর্শ মানে একটা ঘর বানাতে গেলে কত লাগবে, পাঁচ হাজার চল্লিশ একশো বিশ বর্গ ফুট। এই একশো বিশ বর্গ ফুটের একটা ঘর বানাতে গেলে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে। তাহলে আমরা একটু এই জায়গাতে চলে আসি, তাহলে এই জায়গাতে চলে আসি, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ওকে, এখন আমরা একটু এখানে খেয়াল করি, এই বোর্ডটা একটু খেয়াল করি, এখানে একটু খেয়াল করেন। তাহলে আমরা একটু সংক্ষেপে যোগ করি, তাহলে মোট কত হচ্ছে, মোট খরচ ছোট ছানা আটচল্লিশ, চার হাজার আটশো, খাবারের পিছনে যাবে বিশ হাজার টাকা, টিকা এক হাজার, মেডিসিন দুই হাজার, পাত্র ছয়শো, বোর্ডিং উপকরণ পনেরোশো, আবাসন খরচ পঞ্চাশ হাজার। এই মোট যদি যোগ করা হয় তাহলে মোটামুটি কত হচ্ছে, আমি একটু আপনাদের সামনে যোগ করে দিই। আটচল্লিশশো যোগ হচ্ছে বিশ হাজার খাবার, যোগ এক হাজার হচ্ছে কত টিকা, মেডিসিন হচ্ছে দুই হাজার, ছয়শো হচ্ছে পাত্র, পনেরোশো হচ্ছে বোর্ডিং উপকরণ হচ্ছে পনেরোশো, আর আবাসন খরচ হচ্ছে পঞ্চাশ হাজার। এই মোট হচ্ছে উনআশি হাজার নয়শো। আচ্ছা, একটা ধরলাম, একটা বাড়াই দিলাম, সমস্যা নেই হিসাবের সুবিধার্থে। এখানে হচ্ছে আমি বাড়াবো কোথায়, বোর্ডিং এ ধরলাম ষোলোশো টাকা, তাহলে মোট হচ্ছে আমার আশি হাজার টাকা। তাহলে এখন আমাদের মোট খরচ হচ্ছে কত, আশি হাজার টাকা। হ্যাঁ, তাহলে আমাদের খরচ হচ্ছে কত, আশি হাজার টাকা, একবারে খাত ভিত্তিক, এখানে কোনো কম বেশির সুযোগ নেই। এই আশি হাজার টাকাটা একটু প্লাস মাইনাস হতে পারে, একটু প্লাস মাইনাস হতে পারে। তাহলে আমি একটু এই বোর্ডে একটু খেয়াল করি, এই বোর্ডটাতে একটু আমি জাস্ট একটু ভেঙে দিই। তাহলে একশোটা মুরগি জিরো থেকে জিরো থেকে একে জিরো থেকে জিরো থেকে একশো আশি দিন মানে ছয় মাস, মোট খরচ হচ্ছে কত, মোট খরচ হচ্ছে পেলাম কত, আশি হাজার টাকা। এখন কথা হলো, যদি আপনার জায়গা থাকে, কোনো ভাঙা চূড়া ঘর থাকে, ওটাকে জাস্ট রিপেয়ারিং করলেন, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ হবে না। তাহলে আবাসন বাদ, আবাসন মাইনাস হচ্ছে, তাহলে আবাসনকে যদি মাইনাস করে যদি আমরা এই করি, পঞ্চাশ হাজার টাকা কিন্তু সেখানে ইনভেস্ট লাগবে না। ধরলাম যে আপনার বাসা আছে, সবই ঠিকঠাক আছে, জাস্ট নেট কিছু বাঁশ কাঠ দিয়ে আপনি মেরামত করলেন, সেখানে মাইনাস করলাম কত, পঞ্চাশ হাজার টাকার মধ্যে মাইনাস করলাম হচ্ছে চল্লিশ হাজার টাকা মাইনাস করলাম।
কত থাকতেছে? চল্লিশ হাজার টাকা, তাই না? চল্লিশ হাজার টাকা কিন্তু থাকতেছে খরচ হচ্ছে। এখন কথা হলো এটাই, এই চল্লিশ হাজার টাকা যদি আপনি ইনভেস্ট করেন, এটা আবার ডিপেন্ড করতেছে খাবারের উপর। এখন খাবার বিশ হাজার টাকা ধরলাম, এখন এই বিশ হাজার টাকাটাকে যদি আপনি নিজেরাই যদি খাবার কম বেশি করতে পারেন, তাহলে আমার বিশ্বাস সেখানে আপনারা আরো পাঁচ হাজার টাকা সেভ করতে পারবেন, আমার বিশ্বাস। তারপরেও আমি ধরে নিলাম সর্বোচ্চ খরচটা দেখাচ্ছি। তাহলে এই আবাসনে যদি নিজে থাকে তাহলে মোটামুটি হচ্ছে আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে ছয় মাস, মানে একশো জিরো থেকে একশো আশি দিন বোর্ডিং থেকে ডিম পাড়ার পর্যন্ত একশোটা মুরগিতে খরচ হবে কত? একশোটা মুরগিতে খরচ হবে চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি সুন্দরভাবে কি করতে পারবেন, একশোটা মুরগি পালন করতে পারবেন। সেখানে খাত ভিত্তিক আমি আপনাদেরকে বলে দিয়েছি, খাত ভিত্তিক হচ্ছে ছোট ছানা, খাবার, টিকা, মেডিসিন, পাত্র, বোর্ডিং উপকরণ এবং আবাসন। এটা গেল হচ্ছে প্রথম প্রথম ছয় মাসের, প্রথম ছয় মাস, প্রথম ছয় মাস। এখানে কিন্তু হিসাবটা দেখেন, আমি কিন্তু দ্বিতীয়, এখানে প্রথম কিন্তু প্রথম ছয় মাসের কিন্তু ঘটনা, ডিম পাড়ার আগ পর্যন্ত। যখন আপনি দ্বিতীয় বৎসরে যাবেন, মানে প্রথম বছর শেষ, ডিম পাড়ার পরে যখন দ্বিতীয় চালানে যখন যাবেন, হ্যাঁ দুই বছর পরে, তখন কিন্তু আপনাকে এই আবাসন খরচটা জিরো হয়ে যাবে। যখন আবাসন খরচ করতে হবে, আবাসন খরচ দেখেন কিভাবে খরচটা আপনি মিনিমাইজ করবেন। দেখেন দ্বিতীয় বছর থেকে মাইনাস পঞ্চাশ হাজার টাকা মাইনাস করতে হবে আবাসন, থাকবে কত? তিরিশ হাজার টাকা। ব্রুডিং উপকরণ মাইনাস করতে হবে কত? ব্রুডিং উপকরণ দেখেন জিনিসটা, দেখেন জিনিসটা হচ্ছে খরচ করতে, ব্রুডিং উপকরণ ষোলোশো, এটা মাইনাস করতে হবে। তারপরে মাইনাস করতে হবে কি জানেন,
পানি পাত্র
পানি ছোট ছানাকে সরি ওই যে পাত্রগুলো, ওই যে পাত্র যে আপনি কিনছেন ভাই, ছয়শো টাকা মাইনাস করতে হবে টাকা। তাহলে ছয়শো টাকা মাইনাস করলেন, তাহলে মোটামুটি কিন্তু তাহলে কত হলো এখানে আমি দুটাকে যদি যোগ করি তাহলে হচ্ছে বাইশশো টাকা। এই বাইশশো টাকাকে যদি আমি মাইনাস করি তিরিশ হাজার টাকা দিয়ে, তাহলে কত হচ্ছে আটশো, আর এদিকে হচ্ছে এক, সাতাশ হাজার, সাতাশ হাজার আটশো, হ্যাঁ সাতাশ হাজার আটশো টাকা আপনার কিন্তু এটা, এই টাকাটা মোটামুটি এটা রোলিং পর্যায়ে থাকে, মানে অর্থাৎ সাতাশ হাজার টাকা মানে ধরলাম আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার আটশো।
এই আঠাশ হাজার টাকাটা মানে আঠাশ থেকে এই তিরিশ হাজার টাকায় ধরেন, এই আঠাশ থেকে আমি ধরে নিলাম প্লাস মাইনাস আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনার এই পরবর্তী চালানে আপনার কিন্তু এই আঠাশ হাজার থেকে আমি এটাকে একটু একটু এভারেজ করে দিই হিসাবের সুবিধার্থে, এই আঠাশ থেকে এই তিরিশ হাজার টাকা এটা ফিক্সড। আপনার প্রথম চালানের দ্বিতীয় চালান থেকে এই টাকাটা, দ্বিতীয় চালান থেকে দ্বিতীয় চালান, এই দ্বিতীয় চালান থেকে আপনার এই আঠাশ থেকে তিরিশ হাজার টাকাটা ফিক্সড এই একশোটা মুরগি পালন করতে। এটা আপনি যখনই চালান শেষ হয়ে যাবে, মানে ডিমের যদি মুরগি হয় মিনিমাম তো আপনাকে দুই বছর রাখতে হবে, তাই না? দুই বছরে তো আপনার হাই হাই প্রোডাকশনে যাবেন। দুই বছর পরে আপনার ওখানে লাভ লস এটা আপনি হিসাব করবেন। করার পরে যখন আপনি দ্বিতীয় চালানে যাবেন, মানে দ্বিতীয় লেয়ার মুরগিতে যখন যাবেন, তখন কিন্তু এই এই টাকাটা লাগবে না। মানে এই যে এই টাকাটা বলা হচ্ছে, হ্যাঁ, এই যে প্রথম কত বললাম চল্লিশ হাজার টাকা, ওটা লাগবে না। তখন লাগবে হচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার টাকাটা, এটা রুলিং হতে থাকবে। তাহলে এই টাকাটা হচ্ছে কি আপনার বিনিয়োগ, এটা হচ্ছে আপনার বিনিয়োগ, এই বিনিয়োগ টাকাটাই আপনার রোলিং হতে থাকবে। তো এই ছিল মোটামুটি একশোটা মুরগি। অনেকে বলেন যে ভাই একশোটা আমি মুরগি পালন করতে যাচ্ছি, খরচ কেমন হবে এবং কোন কোন খাতে কত টাকা লাগতে পারে, সেটা একটু আমি এখানে কিন্তু সারমর্মটা কিন্তু আপনাদেরকে অলরেডি বারবার বলার চেষ্টা করেছি। সর্বশেষ এইটুকু আরেকবার সংক্ষেপে দিয়ে আমি আজকের এই ভিডিও থেকে বিদায় নিব। তো খরচের খাতটা আপনারা ভালো করে মনে রাখেন। আমি আবারও বলছি, একশোটা মুরগি পালতে কত টাকা লাগবে, কি কোন কোন খাতে, আমি আবারও সংক্ষেপে বলি, খরচের খাতগুলো ভালো করে মনে রাখবেন, তাহলে কিন্তু আপনি অ্যানালাইসিস করতে আপনার সুবিধা হবে। ছোট ছানা একদিন, খাবার আপনি সিদ্ধান্ত নেবেন, আপনাকে কিন্তু স্টাডি করতে হবে। আমি কিন্তু সংক্ষেপে বলেছি যে বিশ হাজার টাকা লাগবে, হ্যাঁ, কিন্তু এটা নিজে বানাবেন নাকি বাজারের উপর নির্ভর করবেন। টিকা, এটা কিন্তু প্লাস মাইনাস হতে পারে। মেডিসিন, পাত্র, পানি পাত্র, খাবার পাত্র, বোর্ডিং উপকরণ আমি লিখে দিয়েছিলাম শুরুতে, আবাসন খরচ এই পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ, এই খাতগুলোকে আপনারা ধরে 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 আপনারা হিসাবগুলো বের করবেন, তাহলে দেখবেন যে সুন্দর একটা মাস্টার প্ল্যানে আপনার খামার সাজাতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওতে একশোটা মুরগি পালনে আসলে কীরকম টাকা লাগতে পারে এবং খরচের খাতগুলো বের করে দিয়েছি, যাতে করে আপনাদের বিজনেস প্ল্যানটা সাজাতে সুবিধা হয়। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।